তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
ও মাই গড, এটা কি ছিল?
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা,
আমার তো ঈদ ঈদ লাগছে, এবার সব রেকর্ড ভাঙবে।
মামলা হইলে পরে দেইখা নিব থানায়।
অনেক আশা ভরসার পরে রিলিজ পেল shakib খানের তুফান মুভির প্রথম আইটেম গান তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উরা ধুরা,
পুরো গানটা দেখে আমি রীতিমতো হতবাক হয়ে গেছি, মানে এত সুন্দর কম্বিনেশন সবার, shakib, Mimi চক্রবর্তী, রায়হান রাফি, Pritom, মানে একটা বলিউড স্টাইলের গান হয়েছে এটা। বলিউডে আমরা যেমন দেখি বাদশা ওরা গান গাইছে, আর সেখানে বলিউড সং এর মধ্যে ওরাও চলে আসে, কারণ জোহার যেমন হুট করে চলে আসে, তেমনি রায়হান রাফি হুট করে চলে আসছে। মানে একটা গানের মধ্যে সবাই, মানে সব প্যাকেজ অল ইন ওয়ান।
লাগে উরা ধুরা ঢেউ খেলানো চুলে,
মানে ঈদের গান একদম চলেই আসছে, বোঝাই যাচ্ছে shakib এর এই গানটা সব রেকর্ড একেবারে ভেঙে টেঙে একেবারে চুরমার করে দিবে।
লাগে উরা ধুরা ঝুমকা কানের দুলে।
মানে shakib এর এই গান আর সামনে কোরবানির ঈদ, মানে এই গানটা ইউটিউব, ফেসবুক, টিকটক সব কিছুতে যেন ভাইরাল হয়ে গেছে অলরেডি। সবাই আশা ছিল কবে এই গানটা রিলিজ হবে, কবে কি হবে না হবে। সবচেয়ে বেশি আশা ছিল মানুষের এই গানটি। আর shakib খানের আইটেম সং, আর সেখানে Mimi চক্রবর্তী,
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরা ধুরা,
আর সেখানে রয়েছে বলিউডের তারকা, যেমন হুট করে রায়হান রাফি চলে আসা, তারপর Pritom হাসানের চলে আসা, মানে একেবারে বলিউড স্টাইলের গান হয়েছে, বলিউড স্টাইলের কোরিওগ্রাফি, সেট, সবকিছু, কস্টিউম একেবারে ধুমধামাক্কা হয়েছে। আমার মনে হয় না shakib খানকে এমনভাবে মানে কোনো আইটেম সঙ্গে দেখা গেছে যেটা এবার দেখা গেল।
লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারই
ট্রেলারে আমরা দেখতে পেয়েছি shakib খানের রয়েছে লং হেয়ার, বাট এই গানটাতে, এই আইটেম সংটাতে shakib কে দেখা গেছে শর্ট হেয়ারে। আর এমন সুন্দর ডান্স কম্বিনেশন প্লাস হচ্ছে সব কিছু, যেমন হচ্ছে shakib এর এক একটা স্টেপ ছিল গানের, Mimi চক্রবর্তী এক একটা স্টেপ ছিল গানের, যেমন তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এই দুইটা লাইনই খুব বেশি পরিচিত। আমার মনে হয় না যে বাকি লাইনগুলো খুব একটা পরিচিত হবে, বাট গানটাও দুর্দান্ত লেগেছে, লিরিক্সটাও খুবই সুন্দর এবং সেট কম্বিনেশন সব কিছু একেবারে অসাম ছিল আসলে।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা।
Laage Ura Dhura গানের লাস্টের পার্টটুকু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। সেখানে shakib ছিল, হুট করে Pritom হাসানের এন্ট্রি, এর তারপর হচ্ছে একেবারে লাস্টে রায়হান রাফির এন্ট্রি। লাইক আমরা বলিউডে যেভাবে দেখতাম যে আখ মারে গানের মধ্যে কারণ জোহার এসে হুট করে চলে আসে, তার বাদশার বিভিন্ন বলিউড সঙ্গে আমরা দেখেছি হুট করে বাদশা এসে তার লাইনগুলো বলে, ঠিক সেমভাবে রায়হান রাফি সবগুলোকে কাজে লাগিয়েছে, সবগুলোকে সে পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। অসাধারণ লেগেছে এক কথায়, মানে কি আর বলবো, বলার ভাষা নাই।
দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে
এখন থেকে সাকিবিয়ানদের সব ঈদ শুরু হয়ে গেছে অলরেডি। সাকিবিয়ানরা সবকিছুতে পজিটিভ কমেন্টস শেয়ার দিয়ে একেবারে হাইপে তুলে রেখেছে এই গানটাকে। মানে এত সুন্দর, এত কম্বিনেশন, এত ভালো হয়েছে বলার বাহিরে, মানে একটা বলিউডের থেকেও মনে হয় বেশি কিছু হয়ে গেছে, এত এত সুন্দর লেগেছে।
খাগো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
মানে এই গানের টিজারটা যখন বের হয়েছে তখন বলা হয়েছে shakib কপি গান করেছে, এই গানটা হচ্ছে কপি, মরার কোকিলের টিউন নেওয়া হয়েছে, এটা সেটা কত কথা। বাট মেন কথা হচ্ছে গানটা যখন রিলিজ হয়েছে গানের ডিটেলসে কিন্তু সবকিছু লিখে দেওয়া হয়েছে। এখানে যে কোরাস পার্টটুকু ছিল, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এই গানের টিউনটুকু নেওয়া হয়েছে রাজ্জাক দেওয়ানের মরার কোকিলের গান থেকে। আর শুধু শুধু permission ছাড়া কিন্তু নেওয়া হয়নি, তার ছেলে কাজল দেওয়ান থেকে permission নিয়েই তারপরে এখানে ফিল্মে অ্যাড করা হয়েছে। তো অনেকে যারা বলছে কপি এটা ওটা কত কিছু, বাট আসলে এই কোরাস পার্টটাই জাস্ট নেওয়া হয়েছে টিউনটা, আর লিরিক্স তো অন্য।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
তো ডিয়ার ভিউয়ার্স, আমার কাছে shakib এর এই লাগে উড়াধুরা গানটা তো খুবই উড়াধুরা লেগেছে, খুবই ফ্যান্টাস্টিক লেগেছে। অবশ্যই আপনার অনুভূতিটা কমেন্টস করে জানাতে ভুলবেন না, কেমন লাগলো shakib এর এই লাগে উড়াধুরা গানটা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। বাই।